যাদের টিন সার্টিফিকেট রয়েছে, যারা এখনও পর্যন্ত রিটার্ন সাবমিট করেননি, তারা অতি দ্রুত রিটার্ন সাবমিট করে ফেলেন, কারণ রিটার্ন সাবমিটের সময় কিন্তু ঘনিয়ে আসছে। প্রতি বছর 30 নভেম্বর পর্যন্তই কিন্তু রিটার্ন সাবমিটের শেষ সময় থাকে। তো কখনো কখনো যদি এনবিআর দেখে যে তাদের কাঙ্ক্ষিত পরিমাণ রিটার্ন সাবমিট হয়নি, সেক্ষেত্রে কোনো কোনো বছর এমনটা হয় যে ডিসেম্বরের 30 তারিখ পর্যন্ত সময় বৃদ্ধি করে দেয়, অথবা এমনটা হয় যে কখনো কখনো 30 জানুয়ারি পর্যন্ত সময়টা দিয়ে থাকে। তো আপনি সেই সময় পর্যন্ত অপেক্ষা করার কোনো দরকার নেই, আপনি নভেম্বরের 30 তারিখের মধ্যেই রিটার্ন সাবমিট করে ফেলেন। তো আজকের ভিডিওতে মূলত যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে আপনি আপনার রিটার্ন সাবমিটের সময় কোন কোন ভুলগুলি করবেন না এবং যে ভুলগুলি করলে আপনি মহাবিপদে পড়তে পারেন সে বিষয়গুলো নিয়ে কথা বলবো আজকের ভিডিও জুড়ে। এবং যারা ফার্স্ট রিটার্ন সাবমিট করবেন তারা কিভাবে রিটার্ন সাবমিট করলে বিপদের মুখোমুখি হওয়ার সম্ভাবনা থাকবে না, আর যারা সেকেন্ড টাইম রিটার্ন সাবমিট করবেন তারা কীভাবে রিটার্ন সাবমিট করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। আশা করছি যাদের টিন সার্টিফিকেট রয়েছে এবং যারা নিয়মিত রিটার্ন সাবমিট করেন এবং যারা ফার্স্ট রিটার্ন সাবমিট করবেন প্রত্যেকের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে আশা করছি। তো প্রথমত আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে, যেহেতু এবছর থেকে রিটার্ন 100% অনলাইনে দেওয়া বাধ্যতামূলক করেছে এনবিআর, সেক্ষেত্রে আপনি নিজে রিটার্ন করতে পারেন বা না পারেন, আপনাকে কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমেই রিটার্ন সাবমিট করতে হবে, যেটাকে ই রিটার্ন বলা হয়। তো আমাদের দেশে যত লক্ষ করদাতা রয়েছে তার গুটি সংখ্যক মাত্র হাতে গোনা কয়েকজন নিজের রিটার্ন নিজে সাবমিট করতে পারে অনলাইনে। তার বেশিরভাগ লোকই কিন্তু নিজের রিটার্ন নিজে সাবমিট করতে পারে না, অন্য কারো ধারস্থ হয়ে বা কেউ ইনকাম ট্যাক্সের লয়ার ধরে রিটার্ন সাবমিট করে থাকে। তো এক্ষেত্রে ধরে নিলাম যে আপনি রিটার্ন সাবমিট করতে পারেন না বা আপনি অনলাইন বোঝেন না বা আপনার কাছে কম্পিউটারও নেই, সেক্ষেত্রে আপনাকে তো রিটার্ন সাবমিট করতে হবে যদি আপনার টিন সার্টিফিকেট থেকে থাকে। তো সেক্ষেত্রে আপনি যেটা করে থাকেন, একজন কম্পিউটার দোকানদারের কাছে যান অথবা আপনি একজন ইনকাম ট্যাক্স লয়ারের কাছে যান। তো ইনকাম ট্যাক্স লয়ারের খোঁজ কিন্তু সবাই পায় না। বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, নিজের রিলেটিভ কোনো আত্মীয়র মাধ্যমে দেয়, অথবা কম্পিউটার ভালো বুঝে জানে এমন লোকের মাধ্যমে দেয়, অথবা কম্পিউটার কোনো দোকানদারের মাধ্যমে দিয়ে থাকে। তো এক্ষেত্রে আপনি যেটা করবেন, যদি আপনার ফার্স্ট রিটার্ন হয়ে থাকে, মানে আপনার টিন সার্টিফিকেট আছে, আপনি এখন পর্যন্ত রিটার্ন সাবমিট করেননি, যদি এটাই আপনার প্রথম রিটার্ন হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কিছু কিছু বিষয় আপনার লক্ষ্য রাখতে হবে আপনার নিজের সেফটি সিকিউরিটির জন্য। তো আপনি যদি কোনো দোকানদারের মাধ্যমে, মানে দ্বিতীয় কোনো পক্ষের মাধ্যমে যদি আপনি রিটার্ন সাবমিট করেন, তাহলে অবশ্যই যে রিটার্ন সাবমিট করবে আপনার পক্ষ হয়ে আপনি তার সামনে উপস্থিত থাকবেন এবং আপনার কোন খাতে সে কত সম্পত্তি দেখায়, কোন খাতে কত টাকা আয় দেখায়, কোন খাতে কত টাকা ব্যয় দেখায় এবং আপনার ব্যাংক ব্যালেন্স, স্থাবর অস্থাবর কোথায় কি সম্পত্তি আছে, সবগুলো আপনি যে তথ্য তাকে দিবেন সে তথ্য মোতাবেক যেন হয়। কারণ হচ্ছে আমাদের মধ্যেও কিন্তু আমরা অনেকেই ই-রিটার্ন সাবমিট করার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করেছি, বা আমার মতো এই ধরনের হাজার হাজার ইউটিউব চ্যানেল রয়েছে কিভাবে আপনি ই-রিটার্ন সাবমিট করবেন ঘরে বসে সেই বিষয়ে ভিডিও আপলোড করে রেখেছে। এখন এখানে একটা বিষয় আছে, আমরা যারা ইউটিউবে ভিডিওগুলো আপলোড করি, আমরা কিন্তু যে রিটার্নটিকে প্রস্তুত করি আপনাদেরকে দেখানোর জন্য, সেটি কিন্তু কোনো কাল্পনিক লোকের রিটার্ন প্রস্তুত করি, অথবা আমাদের আশেপাশে যদি কেউ আমাদের রিটার্নের কাজ দিয়ে থাকে তাদের রিটার্নটা আমরা কিভাবে সাবমিট করি সেটা আমরা রেকর্ড করে আপনাদের সামনে তুলে ধরি। এখন মূল বিষয় হচ্ছে, আমরা যেই ব্যক্তি রিটার্ন সাবমিট করেছি তার আয় ব্যয় সম্পত্তির ধরন কিন্তু তার মতো করে, সেটা আপনার সাথে কখনো মিলবে না। আপনার আয়ের ধরন একরকম, আবার আরেকজনের আয়ের ধরন আরেক রকম, আপনার ব্যয় একরকম, আবার আরেকজনের ব্যয় আরেক রকম, আপনার সহায় সম্পত্তি একরকম, আবার অন্যজনের আরেক রকম। তাহলে এই দেশে কিন্তু কারো রিটার্নের সাথে কারো রিটার্ন মিল হবে না। তো আপনি যদি আমাদের ভিডিও দেখে দেখে হুবহু রিটার্ন সাবমিট করে দেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন, কারণ এটা একটা কাল্পনিক রিটার্ন এবং হতে পারে আমাদের কোনো রিলেটিভ বা আমাদের আত্মীয় স্বজনের রিটার্ন। তো তার তো সহায় সম্পত্তি বা তার তো আয়ের উৎস অন্যরকম। তো আপনি যদি আমাদের ভিডিও দেখে দেখে হুবহু রিটার্ন সাবমিট করে দেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন, এটা 100% শিওর। কারণ আপনাকে আপনার ধরন অনুযায়ী রিটার্ন সাবমিট করতে হবে। তো এবার আমি মূল কথায় ফিরে আসি, যেটা বলছিলাম যে আপনি যাকে দিয়ে রিটার্ন সাবমিট করাবেন, আপনি প্রথমত তাকে আপনার আয়ের হিসাব দিবেন এবং ব্যয়ের হিসাব দিবেন। যদি আপনার ফার্স্ট রিটার্ন হয় সেক্ষেত্রে আপনার সারা জীবনের যত অতীত সঞ্চয় আছে সে হিসাব দিবেন। তারপর আপনার যদি ব্যাংকে কোনো ডিপিএস বা এফডিআর থাকে সে হিসাব দিবেন। যদি আপনার কোনো সঞ্চয়পত্র থাকে সেই সঞ্চয়পত্রের হিসাব দিবেন। মানে আপনি ব্যাংকে হিসাব থাকলে সে ব্যাংকের স্টেটমেন্ট দিবেন, আর যদি সঞ্চয়পত্র থাকে তাহলে সঞ্চয়পত্রের স্টেটমেন্ট বা প্রত্যয়ন দিবেন। এবং যিনি আপনার পক্ষ হয়ে আপনার রিটার্নটিকে প্রস্তুত করবে, রিটার্নটিকে ফাইনাল সাবমিট করার আগে অবশ্যই কিন্তু আপনি দেখে নেবেন বা বুঝে নেবেন যে সে আপনার আয়ের খাত ঠিকমতো দেখাইছে কিনা বা ব্যয়ের খাত ঠিকমতো দেখাইছে কিনা, আপনি যেই সম্পত্তির লিস্ট তাকে দিয়েছেন সেটা ঠিকমতো সে দেখাইছে কিনা, আপনার বিবাহের উপহারস্বরূপ কোনো স্বর্ণ বা অন্য কোনো জিনিস যদি থাকে সেটাকে সে ঠিকমতো দেখাইছে কিনা, এবং আপনার ঘরে যে ফার্নিচার আছে, ইলেকট্রনিক্স ইকুইপমেন্ট আছে, এবং মোট কথা হচ্ছে আপনার ঘরে আসবাবপত্র সহ যা কিছু আছে যা আপনি ক্রয় করেছেন তা ঠিকমতো দেখাইছে কিনা, এবং যদি আপনি কোনো গিফট পেয়ে থাকেন সেটা ঠিকমতো দেখাইছে কিনা, এবং আপনার ব্যাংকে কত টাকা আছে, হাতে নগদ কত টাকা আছে, টোটাল সব কিছু সে দেখাইছে কিনা, আপনি এটা অবশ্যই 100% শিওর হয়ে নেবেন রিটার্নটিকে ফাইনাল সাবমিট করার আগে। যদি আপনার মনোভূত হয় দেন আপনি তখন তাকে রিটার্নটিকে ফাইনাল সাবমিট করতে বলবেন। এরপর আপনি যেটা করবেন, যে আপনার এই রিটার্ন প্রস্তুত করবে আপনি তার কাছ থেকে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিয়ে নেবেন। এবং রিটার্ন সাবমিট করার পর আমরা যেটা করে থাকি বা অনেক কম্পিউটার দোকানদার যেটা করে থাকে, শুধুমাত্র ট্যাক্স সার্টিফিকেট এবং অ্যাকনোলেজমেন্ট স্লিপ এই দুটি জিনিস দিয়ে কিন্তু পাবলিককে বিদায় করে দেয়। কিন্তু আপনি এই দুটি জিনিস নিয়ে বিদায় হবেন না। অবশ্যই আপনি টোটাল যে ফাইল আছে আপনার, সে ফাইলটিকে প্রিন্ট আউট করে নেবেন। এবং আপনি যদি টোটাল ফাইল তার কাছ থেকে প্রিন্ট আউট করে নেন তাহলে ওই ফাইলে কিন্তু আপনি দেখে বুঝতে পারবেন সে কোন খাতে কত টাকা দেখিয়েছে। তো এতক্ষণ বললাম যারা ফার্স্ট রিটার্ন সাবমিট করবেন তাদের জন্য। এবার আসি আমরা যারা সেকেন্ড টাইম, থার্ড টাইম, মানে অনেক বছর ধরে রিটার্ন সাবমিট করছেন, বা বিশেষ করে যারা সেকেন্ড টাইম রিটার্ন সাবমিট করবেন তারা কিভাবে সতর্কতা অবলম্বন করবেন।
তো আমরা কিন্তু অনেকেই অনেকভাবে রিটার্ন সাবমিট করি। যেহেতু আগে ম্যানুয়ালি রিটার্ন সাবমিট করতাম, সেক্ষেত্রে আমরা কেউ হয়তো ইনকাম ট্যাক্স অফিসে গিয়ে দিতাম, আবার কেউ কোনো লয়ার ধরে দিতাম। তো তারা যেটা করতো, আমাদেরকে মূল ফাইল কিন্তু দিত না, সবারই কিন্তু মূল ফাইল দিত না। তারা যেটা করতো, শুধুমাত্র অ্যাকনোলেজমেন্ট স্লিপটাকে ধরিয়ে দিত। এই প্রাপ্তি স্বীকারপত্রটা মানে অ্যাকনোলেজমেন্ট স্লিপটাই আমাদের যে কোনো কাজে লাগতো, কিন্তু মূল ফাইল কিন্তু আমরা সবাই পাই না বা আমাদেরকে অনেকে দেয়ও না। তো এক্ষেত্রে আপনি যেটা করবেন, সেকেন্ড টাইম রিটার্ন সাবমিট করার আগে অবশ্যই আপনার ফার্স্ট রিটার্নের যে ফাইল আছে সেটি আপনি সংগ্রহ করবেন। যদি আপনার কাছে থাকে তাহলে তো ওয়েল, যদি না থাকে তাহলে আপনি আপনার সংশ্লিষ্ট ট্যাক্স সার্কেল অফিসে যাবেন, সেখানে গিয়ে আপনার আগের বছরের যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ রয়েছে সেটার মধ্যে কিন্তু আপনার রেজিস্টার নাম্বার রয়েছে এবং রিটার্ন সাবমিট করার ডেট রয়েছে, এবং সেই স্লিপ দিয়ে কিন্তু আপনি আপনার আগের বছরের রিটার্ন ফাইলটিকে আনতে পারবেন। তো আপনি যখন সেকেন্ড টাইম রিটার্ন সাবমিট করবেন, অবশ্যই আপনার ফার্স্ট টাইম রিটার্নের যেই নথিগুলো রয়েছে সেগুলোর সাথে, মানে সেই হিসাব নিকাশের সাথে মিল রেখে কিন্তু আপনাকে সেকেন্ড টাইম রিটার্ন সাবমিট করতে হবে। যদি আপনার প্রথম রিটার্নের সাথে সেকেন্ড রিটার্ন না মিলে তাহলে কিন্তু আপনি মহাবিপদে পড়বেন। এবার আসি আমরা, আপনি প্রথম রিটার্নের সময় আপনার নেট সম্পদ কত দেখাইছেন, সেই নেট সম্পদ কিন্তু এবছর উল্লেখ করতে হবে। তো এরপর আপনি গত বছর হোম ফার্নিচার, ইলেকট্রনিক সামগ্রী বা অন্যান্য আদার সামগ্রী ক্রয় বাবদ কত টাকা দেখিয়েছেন সেটা কিন্তু এবছর সমন্বয় করতে হবে। তাহলে আপনাকে অবশ্যই কিন্তু আগের বছরের ফাইলের সাথে মিল রেখে কিন্তু পরের বছর মানে সেকেন্ড টাইম রিটার্ন সাবমিট করতে হবে। এখন আপনি যদি কোনো দোকানদারের কাছে গিয়ে বলেন, যেহেতু ই রিটার্ন সাবমিট করতে হবে বাধ্যতামূলকভাবে, আপনি যদি বলেন যে ভাই আমার রিটার্নটাকে সাবমিট করে দেন, সে যদি তার মতো করে সাবমিট করে দেয়, আপনার প্রথম রিটার্ন ফাইলের সাথে যদি কোনো তথ্য না মেলে তাহলে কিন্তু আপনার অবশ্যই অবশ্যই বিপদে পড়তে হবে। তাহলে এই বিষয়গুলি মনে রাখতে হবে। তো আশা করছি আমার এই কথাগুলো যারা মনোযোগ দিয়ে এতক্ষণ পর্যন্ত শুনেছেন, আপনাদের এই কথাগুলো অনেক অনেক কাজে আসতে পারে। তো দেখা হবে পরবর্তীতে আবারও চমৎকার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।